আসসালামু আলাইকুম, মামুন ব্লগ চ্যানেলের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, একদম বছরের শেষের দিকে প্রায় চলে এসেছে। তো দীর্ঘ একটি মাস ধরে আমি অসুস্থ থাকার কারণে হাটের বা কোনো খামারের ভিডিও দিতে পারছি না বলে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো বরাবরের মতোই বৃহস্পতিবারের দিনটা আসে প্রায় চাঁদ রাতের মতো। মাংসের দোকানগুলিতে ঘুরবো, কীরকম গরু এসেছে মাংসের দোকানগুলোতে। যেহেতু আগামীকালকে শুক্রবার, সেই শুক্রবারে অবশ্যই গরুগুলি আজকে এসেছে। তো আপনাদেরকে আজকে ভিডিও দেখানোর চেষ্টা করব কীরকম সুন্দর সুন্দর গরুগুলি এসেছে বা কী ধরনের গরুগুলি এসেছে। এবং আগামীকালকে আমি সামান্য কিছু মাংস নিব। তো ভিডিওতে গরুগুলি দেখার পরে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কোন দোকানের গরু আপনাদের পছন্দ হয়েছে। তো যতটুকুই নেই আপনাদের কমেন্টের উপরেই ওই দোকান থেকেই মাংস নিব। তো দেরি না করে বেরিয়ে যাচ্ছি, চলুন আজকের কালেকশনগুলি দেখে আসি মাংসের দোকানের কোন ধরনের গরুগুলি আজকে আজকে আসলো। তো চলুন বের হই। আমানুল্লাহ গোস্ত বিতান, এখানে সুন্দর হলস্টেন হলস্টেন ফ্রিজিয়ান গরু বাঁধা আছে আগামীকালকের জন্য। তো অন্যান্য আরও যে দুইটা দোকান আছে, দোকান দুইটা বন্ধ। তো এখান থেকে শুরু করলাম আমানুল্লাহ গোস্ত বিতান। আপনাদেরকে আবারও উপরে দেখিয়ে দিব যদি না দেখে থাকেন। তো প্রতিবারই দেখি এখানে গরু বসা অবস্থায় আছে, তো যেহেতু রেস্টে আছে বিরক্ত করব না। তো আরেকটি দোকানে এখন যাব, দেখি কি অবস্থা। তো দর্শক আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দেখুন আমানুল্লাহ মাংসের দোকান, মক্কা বাজার model garments, Fatullah, Narayanganj. Mobile number এখানে দেওয়া আছে zero one nine four five nine eight nine five double seven. যেই ধরনের গরুই আসুক ওনার সাথে যোগাযোগ করবেন। এই যে আবারও দেখাচ্ছি আপনাদেরকে, দেশি ফ্রিজিয়ান সব ধরনের গরুই আনে, কিন্তু সব ষাঁড় গরু, ঠিক না? সব ষাঁড় গরুর মাংস আনে। ওনার থেকে সবসময় এ ক্লাস কোয়ালিটির গরু পাবেন।
তো আপনাদেরকে আরেকটি দোকানে নিয়ে যাচ্ছি, তো আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য আবারও এই আবারও দেখাচ্ছি আমানুল্লাহ গোস্তের দোকান। এটা এটাকে প্রায় গ্রিন রোডের দিকেই বলা হয়, মক্কা বাজার মডেল গার্মেন্টস। আরেকটি দোকানে যাই চলুন। এটা হচ্ছে আমাদের তল্লা মডেল বাজার, মডেল বাজারের সাথে আপনাদেরকে দ্বিতীয় গরু দেখাচ্ছি। এখানেও প্রায় করস জাতের, পুরোপুরি ফ্রিজিয়ান বলা যায় না, করস জাতের খুবই সুন্দর মিডিয়াম সাইজের গরু। আগামীকালকের জন্য কাটা হবে। তো আগামীকালকে যাদের যাদের মাংস লাগবে এখানে আসতে পারেন। তো চলুন আরেকটি দোকানে যাই, হয়তোবা ওনারা ভিডিও করা পছন্দ করছে না, সামনে যাই। এখন বর্তমানে আছি জামাল গোস্ত বিতানে। এখানে একদম ক্রস জাতের গরু আছে, পুরোপুরি ফ্রিজিয়ান বলা যাবে না। আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দেই, এই যে দেখুন দর্শক, কুজ খুবই সুন্দর। এই যে গরু একটু ই করছে, এই যে সুন্দর কুজ আপনাদেরকে দেখাচ্ছি, কুজ আছে। এটা দেশালের সাথে সম্ভবত মিক্স। তো সামনে মহিষ আছে, আপনাদেরকে মহিষ দেখাবো। গান চলছে, সবাই গান শুনছে। দোকানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জামাল গোস্ত বিতান। ফোন নাম্বার দেওয়া আছে, দেখে নেবেন। কথা যদি না শুনেন জোরে বলতেছি। সামনে মহিষ আছে, চলুন মহিষ দেখাবো। অন্ধকারে কতটুকু বোঝা যাচ্ছে বলতে পারছি না আপনাদেরকে। আরেকটি ফ্রিজিয়ান গরু, ওনাদের দোকানেরই, জামাল গোস্ত বিতানের, খুব সুন্দর। এবং মহিষটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এরা সবসময় মিডিয়াম সাইজের মহিষ নিয়ে আসে। পাগুলি দেখুন দর্শক, একদম চারটা পাই একদম সাদা, মনে হয় একদম মোজা পরানো, খুবই সুন্দর। জামাল গোস্ত বিতান, জেলা পরিষদ নারায়ণগঞ্জ। আপনাদেরকে তো ঠিকানা দিয়েছিলাম। তো ফ্রিজিয়ান গরুটি দেখাতে দেখাতে আপনারা আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরেকটি দোকানে, চলুন। তো দর্শক চলে আসলাম আরেকটি দোকানে। এখানে বেশ বড় সড়ো ফ্রিজিয়ান জাতের একটি গরু বাঁধা আছে। তো এই দোকানের নামও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরে কতটুকু বোঝা যায় জানি না। বিসমিল্লাহ স্টোর, কায়েমপুর নতুন বাজার, ফকির নেটওয়ার্কস লিমিটেড, এটের তিন নাম্বার গেট সংলগ্ন। পাশাপাশি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আবারও দেখাচ্ছি। দেখুন ভিতর আরো গরু বাঁধা আছে, তো বেশি সময় নিব না, তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখা যাক কতটুকু দেখাইতে পারি। দর্শক দেখুন ভিতরে অসংখ্য গরু আছে, প্রায় সবগুলি ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, গাভী, বকনা, দামুর সব গরুই আছে। আপনাদের যেটা পছন্দ এখানে এসে নিয়ে যাবেন। এই যে আরেকটি বসা, তো চলুন সামনে আরেকটি দোকানে যাই। এই যে পিছনে মশা কাকা কোবাচ্ছে আমাদের লাল শার্ট পরা, আমাদের এলাকার বিখ্যাত কসাই, যার থেকে সবসময় মাংস নিই। এটা একটু আনকমন করে আপনাদেরকে দেখালাম। এই যে যে গরুটি জবাই হয়েছে আর সেই গরুটি আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এটা ইউটিউবে প্রমোট না, তারপর কতটুকু হবে। আর এই যে বানানো হচ্ছে, এটা হচ্ছে রাজু ভাই, আমাদের সেই রাজু ভাই। রাজু ভাইকে আপনাদেরকে দেখাতে সক্ষম হলাম। সে হচ্ছে আমাদের এরিয়ার কসাই কিং বলা যায়। তো গরুটি সাড়ে ছয় মনের ছিল, যেটি জবাই হয়েছে, আপনাদেরকে মাথা দেখালাম। তো মাংসের দোকানে ভিডিও করতে এসে একটু আনকমন কিছু দেখলাম। তো রাতে রাতেই নয়টা দশটার দিকে অর্ডারে যাচ্ছে, অর্ডারের মাংস যাচ্ছে। এসেছিলাম আপনাদেরকে মায়ের দোয়া গোস্ত বিতানে, এটা আপনার লাকি বাজারের সংলগ্ন। তো এখানে একটা দেশি গরু কাটা হয়েছে, একটা দেশি গরু জবাই হয়েছে, এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। নিশ্চয়ই আওয়াজ শুনতেছেন আপনাদেরকে। তো এটা আগামীকালকে ফেলা হবে, মানে ফেলানো হবে। তো আপনাদের কাছে মতামত চাচ্ছি, কোন দোকানের গোস্ত আপনাদেরকে পছন্দ, আপনাদের পছন্দ হয়েছে। তো মায়ের দোয়া গোস্ত বিতান আরেকটা আছে যেটা আমাদের এলাকায়, সেটাও কেটে ফেলেছে। তো ওইখানে দোকানে গরু বাঁধা ছিল না। তো আর গরু আছে কিনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, না হলে ভিডিওটি এখানেই শেষ হবে। তো জান্নাত গোস্ত বিতান, এখানে বরাবরই ফার্স্ট ক্লাস টাইপের গরু থাকে। আপনাদেরকে দেখাচ্ছি, গরুটি বসা ছিল। তো আমাদের পরিচিত কসাই রাজু ভাই, যে এক্সপার্ট কসাই, ওনার অনুমতি নিয়ে গরুটি দাঁড় করিয়েছি। তো গরুটি মাশাআল্লাহ সুন্দর গির জাতের। আপনাদেরকে এই পাশ দেখিয়েছি, ওই পাশ থেকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন গরুটি, ওই পাশে আলো ছিল, এই পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গরুটি দেখুন দর্শক, মাথা এবং তার চাহনি খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনাদেরকে দেখালাম এবং দোকানের ঠিকানাটাও দিয়ে দিচ্ছি। খুবই চমৎকার গরু, গির জাতের, চেহারাটা খুব সুন্দর একদম। চোখগুলি দেখুন দর্শক, সামনে থেকে আপনাদেরকে চোখগুলি দেখাচ্ছি। একদম দেশি ক্যাটাগরি, কিন্তু এগুলি নেপালি গির জাতের বলা হয়। লেজটার এদিক থেকে কিছুটা করস মনে হচ্ছে।
তো আপনাদেরকে আবারও দেখা দেখিয়ে দিচ্ছি অন্ধকারে জান্নাত গোস্তর দোকান, প্রোপাইটার মোহাম্মদ সুমন, ঠিকানা Abdarpur Lucky Bazar road, Fatullah, Narayanganj. Mobile number zero one nine two double five seven nine two nine two. আবারও বলে দিচ্ছি zero one nine two double five seven nine two nine two. এখানে ফার্স্ট ক্লাস গরুর অর্ডার নেওয়া হয়, আপনাদেরকে দেখিয়েছি একটু আগে। তো আরেকটি গরু আছে, আপনাদেরকে দেখাবো না, আর কোনো ভিডিও নেই, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো যদি রাস্তা দিয়ে যাওয়ার সময় পরে অবশ্যই দেখাবো, সাথেই থাকুন। ভিডিওটি অনেক লম্বা হয়ে গিয়েছে, আশা করি না টেনে দেখবেন।
তো দর্শক, এতক্ষণ ঘুরে আসলাম মাংসের দোকান। অবশ্যই আপনারা জানাবেন কোন গরু আপনাদের পছন্দ হয়েছে, অবশ্যই জানাবেন। তো অনেকক্ষণ ঘুরলাম এবং আপনাদেরকে মাংসের দোকান দেখাতে গিয়ে মোটামুটি আমিও চমকে গেলাম যে এই রাত অলমোস্ট সাড়ে দশটা, এই সাড়ে দশটার ভিতরেই অনেক বড় সড়ো অর্ডারই দেওয়া হচ্ছে ওই লাকি বাজারের দোকান থেকে, মায়ের দোয়া গোস্ত বিতান থেকে। এখানে আমাদের এলাকার অনেক পরিচিত মাংস ব্যবসায়ী আছে, তারা সম্মিলিতভাবে দেখাচ্ছে। তো আমাদের পশ্চিমতলা এরিয়ায় আরেকটি মাংসের দোকান, ওইটা মিস করেছি। তো ওইখান থেকে ওই গরু কেটে নিয়ে গিয়েছে। তো এলাকার এক মেম্বার আছে, ওনাদের অনেক বড় সড়ো অর্ডার, প্রায় তিন চারটা গরুর মতো হবে অর্ডার আছে। তো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম, আমিও চমকে গেলাম এবং আপনাদেরকেও দেখা দেখা মানে দেখালাম। তো অসুস্থ অবস্থায় আছি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। জানি না ভিডিওটি কীরকম হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো আগামীকালকে আপনাদেরকে দেখাবো কোথা থেকে মাংস আনি, আপনারা কমেন্ট করতে থাকুন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করুন, যাতে আমি সুস্থ হয়ে আপনাদেরকে সরাসরি হাটের যেই আপডেটগুলি দেওয়ার চেষ্টা করব। যদি সুস্থ হই ইনশাল্লাহ আবারও রেগুলার হাটের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো কথা আর বাড়াচ্ছি না, অনেক লম্বা ভিডিও হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।